3 minute education আপনাকে স্বাগতম। আমরা আজকে শিখব সম্পূরক কোণ বা supplementary angle কাকে বলে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিও আপনি পেয়ে যান। সম্পূরক কোণ বা supplementary angle কাকে বলে? যদি দুইটি কোণের সমষ্টি দুই সমকোণ বা 180 ডিগ্রি এর সমান হয়, তবে তাদেরকে একটিকে অপরটির সম্পূরক কোণ বা supplementary angle বলে। আবার বলি, যদি দুইটি কোণের সমষ্টি দুই সমকোণ বা 180 ডিগ্রি এর সমান হয়, তবে তাদের একটিকে অপরটির সম্পূরক কোণ বা supplementary angle বলে। আমরা জানি এক সমকোণ সমান সমান 90 ডিগ্রি। আমাদের গত ভিডিওগুলোতে এর আলোচনা করা হয়েছে, আপনারা ইচ্ছা করলে নতুন হয়ে থাকলে দেখে আসতে পারেন। অর্থাৎ দুই সমকোণ বা 180 ডিগ্রি সমান হলে তাকে সম্পূরক কোণ বা supplementary angle বলে। চিত্রে দেখতে পাচ্ছেন যে কোণ ABD ও কোণ CBD পরস্পর সম্পূরক কোণ, অর্থাৎ একটি অপরটির সম্পূরক কোণ। যেহেতু কোণ ABD plus কোণ CBD সমান সমান 180 ডিগ্রি, অর্থাৎ কোণ ABD যোগ কোণ CBD মিলে হয়েছে 180 ডিগ্রি। একটি কোণ হলো 120 ডিগ্রি, আরেকটি হলো 60 ডিগ্রি, দুটি মিলে হয়েছে 180 ডিগ্রি। তাই একটি অপরটির সম্পূরক কোণ। বুঝে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওতে একটি লাইক করবেন। আপনি যদি আমাদের চ্যানেল নতুন হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকবেন।